আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কে আলোচনা করব। নার্সিংয়ে ভর্তি হতে হলে কত মার্ক লাগে এবং নার্সিংয়ে কারা পড়তে পারে, নার্সিংয়ে শুধু সায়েন্সের স্টুডেন্টেরাই পড়তে পারে কিনা, বা নার্সিংয়ে কি পাশ করার পরে নার্সিং কোর্সটা করতে হয় সেই বিষয়ে কথা বলবো। সাধারণত নার্সিংয়ে পড়তে হলে এইচএসসি পাশ করে অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আপনাকে নার্সিংয়ে আসতে হবে এবং নার্সিংয়ে আসতে হলে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সর্বনিম্ন চল্লিশ মার্ক পেয়ে আপনাকে সে ভর্তি পরীক্ষায় পাশকৃত মার্ক চল্লিশ অর্জন করে তারপর আপনাকে নার্সিংয়ে পড়তে হবে। এখন চল্লিশ মার্ক ভর্তি পরীক্ষায় যদি চল্লিশ মার্ক থাকে সেই ক্ষেত্রে আপনি বেসরকারি নার্সিং কলেজে অ্যাডমিন অ্যাডমিশন নিতে পারবেন। এখন নার্সিংয়ে কোর্স করতে হলে কত টাকা লাগে, এখন সেটা কলেজের উপরে নির্ভর করে আপনি কীরকম প্রতিষ্ঠান থেকে নার্সিংয়ে পড়ালেখা করবেন, কোন জায়গা থেকে নার্সিংয়ে পড়ালেখা করবেন তার উপরে অনেক কিছু নির্ভর করে। এবং নার্সিংয়ে সায়েন্স, আর্টস, কমার্স তিন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকেই শিক্ষার্থীরা পড়তে পারে। শুধুমাত্র ডিপ্লোমা ডিপ্লোমা করতে গেলে আপনাকে সায়েন্স, আর্টস, কমার্স আপনি যে ব্যাকগ্রাউন্ডেই হয়ে থাকেন আপনি ডিপ্লোমা করতে পারবেন। কিন্তু যদি বিএসসি করতে হয় তাহলে আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।